নিজেদের অধিকারের ব্যাপারে সামান্য সচেতন হলে মেয়েরা নিশ্চয়ই বুঝত যে জগতে যত নির্যাতন আছে মেয়েদের বিরুদ্ধে, সবচেয়ে বড় নির্যাতন হলো মেয়েদের সুন্দরী হওয়ার জন্য লেলিয়ে দেওয়া। একজন নারী কখনো নিজের জন্য বাঁচেন না, অন্যের সুখেই তিনি তার সুখ অনুভব করেন। নারী ছাড়া পৃথিবী কখনোই সুন্দর হয় না, নারী আছে বলেই পৃথিবী এত সুন্দর। আপনি তখনই সম্মান পাবেন যখন আপনি একজন নারীকে সম্মান করবেন। যে পরিবার, সমাজ ও দেশ নারীদের সম্মান করে না, সেই পরিবার, সমাজ ও দেশের পতন নিশ্চিত। নারী কখনো হারে না, সমাজ কি বলবে এটা বলে ভয় দেখিয়ে তাদের হারানো হয়। প্রত্যেক নারী সম্মান পাওয়ার অধিকারী এবং এই অধিকার কেড়ে নেওয়ার অধিকার কারণ নেই। একজন পুরুষকে শৈশব থেকে নারীদের সম্মান করতে শেখান, যাতে সে শুধু তার মাকেই নয়, অন্যের মাকেও সম্মান করে। সব বড় মানুষেরাই তাদের সাফল্যের জন্য কোনো অসাধারণ নারীর সহযোগিতা ও উৎসাহের ঋণের কথা বলেছেন। নারীদের অপমান করা ঈশ্বরকে অপমান করার সমান। যারা নারীদের অপমান করে তাদের পতন শীঘ্রই শুরু হয়। কোনো পুরুষ যদি কোনো নারীকে সম্মান দেয় তাহলে বুঝতে হবে সেই পুরুষও কোনো সম্মানিতা নারীর ঘরের সন্তান। নারীকে সম্মান দিতে শিখুন। মনে রাখবেন, একজন নারীর গর্ভে নয় মাস নিরাপদে থেকেই আপনি পরবর্তীতে পৃথিবীর আলো দেখতে পেয়েছেন। নারীকে সম্মান করলে পুরুষের সম্মান কমে যায় না, বরং পুরুষের প্রতি নারীর বিশ্বাস, সম্মান আরও বেড়ে যায়। নারীকে ভালোবাসার চেয়ে বেশি সম্মান করুন, সে সারা জীবন তোমার প্রতি অনুগত থাকবে। প্রতিটা নারী সম্মান পাওয়ার যোগ্য, অথচ এই সমাজ নারীকে অপরাধী বানাতে ভীষণ পছন্দ করে। নারীকে যেটা দেবে তা দ্বিগুণ ফিরিয়ে দেওয়ার ক্ষমতা প্রতিটি নারীই রাখে, হোক সেটা ভালোবাসা কিংবা অবহেলা। নারীর অহংকার তার সৌন্দর্য নয়, বরং তার আত্মসম্মান। নারীর শারীরিক শক্তি কম হলেও তার কথাবার্তায় রয়েছে অপরিসীম শক্তি। আমরা এমন এক দেশে বাস করি যেখানে মেয়েরা নিজেদের নিরাপদ মনে করে না, একটু রাত হলে একা বেরোতে পারে না, নিজের মনের মতো জামা কাপড় পরতে পারে না, কোনো ছেলে বন্ধুর সাথে রাস্তায় দাঁড়িয়ে কথা বলতে পারে না।
মেয়েদের জীবন বড়ই অদ্ভুত। বয়সটা কুড়ি পেরোলেই পাশের বাড়ির কাকিমাদের কাছে আপনি বুড়ি। চুপচাপ থাকলে মেয়েটা অহংকারী, কথা কম বললে ভাব নিয়ে থাকে, বেশি কথা বললে মাত্রাতিরিক্ত বাচাল। বিয়ে নিয়ে বাবা মায়ের চেয়ে পাড়া প্রতিবেশীরা বেশি চিন্তিত। এত লেখাপড়ার কি দরকার, লেখাপড়া করে জীবনে কে কি করেছে, মেয়েকে বিয়ে দিয়ে দিন, সংসারী হবে। সাধারণভাবে চলাফেরা করলে মেয়েটা খ্যাত, বেশি সাজলে নির্ঘাত কোনো ছেলের প্রেমে পড়েছে। একটু রোগা হলে বলবে বাবা মা মনে হয় কিছুই খেতে দেয় না। মোটা হলে এই মেয়েকে কোনো ছেলেই বিয়ে করবে না, আজকালকার ছেলেরা মোটা মেয়ে একদম পছন্দ করে না। পরিশেষে ঠিক করে বসো, ঠিক করে ঘুমাও, ঠিক করে হাঁটো, ঠিক করে চলো। লোকে কি বলবে, সমাজ কি বলবে, পাশের বাড়ির আন্টিটা কি বলবে, পাড়া প্রতিবেশীরা কি বলবে, এসব শুনতে শুনতে কেটে যায় মেয়েদের জীবন। একটি মেয়ে সবসময়ই অসহায়, কখনো তার পরিবারের কাছে, কখনো স্বপ্নের কাছে, কখনো ইচ্ছের কাছে, আবার কখনো ভালোবাসার কাছে। একটা মেয়ে তার জীবনের প্রত্যেকটা সময় অন্যের জন্য বেঁচে থাকে। জন্মের পর বাবা মায়ের জন্য, বিয়ের পর স্বামীর জন্য, সন্তান হওয়ার পর সন্তানের জন্য। আসলে মেয়েদের নিজের জীবনের কোনো চাওয়া পাওয়া থাকে না। ব্যবহার করা কপালের টিপটার আঠা নষ্ট হলেও মেয়েরা সেটা যত্ন করে রেখে দেয়। এক জোড়া কানের দুলের একটা হারিয়ে গেলেও অন্যটা ফেলে না। পুরাতন শাড়িটা, ভাঙা চুড়িটা কাজে লাগবে না জেনেও তুলে রাখে। কারণ হলো মায়া। মেয়েরা মায়ার টানে ফেলনা জিনিসও ফেলে না। অসংখ্য কষ্ট যন্ত্রণা পেয়েও মেয়েরা মায়ার টানে একটা ভালোবাসা, একটা সম্পর্ক, একটা সংসার টিকিয়ে রাখতে চায়। এই জন্য মেয়েরা মায়াবতী, আর মায়াবতীর কোনো পুরুষবাচক শব্দ নেই। হে নারী, কেউ যদি তোমাকে ধর্ষণ করতে আসে, তুমিও তাকে ধর্ষণ করে দাও। পুরুষদের দেখিয়ে দাও, ধর্ষণ শুধু তারা নয়, তোমরাও পারো। পৃথিবীর ইতিহাসে কোনো অন্ধকার সমাজে যখনই কোনো নারী পুরুষতন্ত্রের বিরুদ্ধে রুখে উঠেছে, নিজের স্বাধীনতার কথা বলেছে, ভাঙতে চেয়েছে পরাধীনতার শেকল, তাকেই গালি দেওয়া হয়েছে পতিতা বলে। মেয়েরা অতি দূরের আত্মীয়কে কাছের মানুষ প্রমাণ করার জন্য চট করে তুই বলে। নারী দাসী বটে, কিন্তু সেই সঙ্গে নারী রানীও বটে। ছেলেদের জন্য পৃথিবীতে সবচাইতে মূল্যবান হলো মেয়েদের হাসি।
প্রতিটা মেয়ে হয়তো তার স্বামীর কাছে রানী হয়ে থাকতে পারে না, কিন্তু প্রতিটা মেয়েই তার বাবার কাছে রাজকন্যা হয়ে থাকে। মেয়েরা যখন শক্তিরূপা হয়ে ওঠে তখন পৃথিবীতে অনেক বড় পরিবর্তন আসে। নারীবাদী হওয়া মানে মেয়েদের শক্তিশালী করা নয়, তারা এমনিতেই শক্তিশালী। জগতে যেখানেই যে জাতি নারীর অসম্মান করবে সেই জাতির পতন নিশ্চিত। নারীদের সম্মান করুন। নারী শব্দটাই তো শক্তির সঙ্গে জড়িত, তাই আলাদা করে নিজেকে শক্তিশালী প্রমাণ করার দরকার নেই। এভাবে বসতে নেই, ওভাবে চলতে নেই, এটা বলতে নেই, ওটা করতে নেই, ব্যাস অনেক হয়েছে। এভাবে আর মেয়েদের দমিয়ে রাখা যাবে না। দেওয়ালে পিঠ ঠেকে গেলে তো বেড়ালও বাঘ হয়ে ওঠে, আর আমরা তো মানুষ। যুগ যুগ ধরে অত্যাচার সহ্য করে এবার আমরাও ঘুরে দাঁড়িয়েছি। যারা মেয়েদের পায়ের তলায় থেতলে দেয় তারা কেউ পুরুষ নয়, তারা মানুষও নয়। যে লক্ষ্মী আর সরস্বতীর মতো শান্ত, সে চণ্ডীর মতো আগুন হয়েও জ্বলতে পারে। ছেলেরা খালি মেয়েদের দোষ দেয়, অথচ বিপদে পড়লে কখনো মা, আবার কখনো স্ত্রীর আঁচলের তলায় লুকিয়ে পড়ে। একটা অসুরকে বধ করতে গিয়ে কিন্তু নাকানি চোবানি খাচ্ছিলেন দেবতারা, সেই তো একটা মেয়ে এসেই বাঁচালো। ছেলের জন্ম দিতে না পারলে নাকি মেয়েদের দোষ হয়। তাই যদি হয় তাহলে সেই মেরুদণ্ডহীন সমাজে আমি চাই না কোনো প্রাণীর জন্ম দিতে, কারণ আমার কাছে ছেলে মেয়ে দুজনেই সমান। আজকের দুনিয়ায় এমন কোনো কাজ নেই যা মেয়েরা করতে পারে না। মেয়েদের যদি আত্মরক্ষার জন্য ক্যারাটে শিখতে হয় তাহলে ছেলেদেরও সহবত শেখা উচিত। আঠেরো পেরোলেই বিয়ের চিন্তা না করে বাবা মায়ের উচিত মেয়েদের যোগ্য করে তোলা। তোমার শরীর নয়, যেদিন সবাই তোমার মন বুঝবে সেদিনই হবে যথার্থ নারী দিবস। আমি বলতে চাই না যে সামনের জন্মে আমি মেয়ে হতে চাই না, বরং এটাই বলতে চাই যে যতবার জন্মাই যেন মেয়ে হয়েই জন্মাই। মেয়েদের শুধু অন্যের ভালো স্ত্রী হয়ে ওঠা শেখালে চলবে না, তাদেরকে সবার আগে যোগ্য করে তুলতে হবে। মেয়েদের কারো কাছে কিছু প্রমাণ করার দরকার নেই। যদি আমাদের শক্তি এই দুনিয়া বুঝতে না পারে তাহলে তাদের বদলের দরকার আছে, আমাদের নয়। আমরাই একমাত্র যারা প্রাণের সৃষ্টি করতে পারি, এর চেয়ে গর্বের আর কি আছে?